আপনাদের সবাইকেই স্বাগতম জানাচ্ছি, সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের সাথে প্রতিনিয়ত বিভিন্ন সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে পাশে থাকেন। আজকে এই মুহূর্তে শেষ সময়ে মুরগি কত টাকায় কেনা বেচা হচ্ছে সেই বিষয়টা আলাপ আলোচনা করতে আমরা লাইভে আসছি। যদিও এই সময়ে অনেকেই হয়তো বা ব্যস্ততা বা শরীর ক্লান্ত শরীরে আছেন, এরপরও আমাদের নেত্রকোনা ময়মনসিংহ অঞ্চলগুলোতে মোটামুটি ব্রয়লার মুরগির বাজারটা কিন্তু কিছুটা কমে গেছে। যেখানে নব্বই টাকায় আমরা গত পরশু দিন কেনা বেচা করেছি, এর পরবর্তী সময়ে গতকালকে পঁচাশি নব্বই কেনা বেচা হয়েছে। আজকে ঠিক পঁচাত্তর আশি এবং পঁচাশি এরকম হয়তোবা আপ ডাউন কেনা বেচা হচ্ছে। নব্বই টাকা হয়তো কিছু ভ্যান গাড়িতে কেনা বেচা হতে পারে। তো আপনাদের অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে অবশ্যই জানাবেন, তাহলে আরও বিষয়টা খোলাসা হবে যে কোন অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে বা হয়েছে। আপনারা যদি বিক্রি করে থাকেন আলহামদুলিল্লাহ, আর যদি বিক্রি না করে থাকেন, কারো কাছ থেকে শুনে থাকেন, অবশ্যই কমেন্টসের রেটটা জানিয়ে দিবেন। সোনালিটা দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়ষট্টি পর্যন্ত কেনা বেচা হচ্ছে, যেটা অরিজিনাল সোনালি বা ক্লাসিকটা। আর সেই সাথে ব্রাউন ককটা দুইশো বিশের ভিতরে, টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ সোনালি সুপার দুইশো পঁচিশ বা পঁয়ত্রিশ এরকম কেনা বেচা হচ্ছে। এইখানে আমি আর একটু যেহেতু লাইভে আসছি আর একটু আপনাদেরকে কথা বলে দিই। যে অঞ্চলগুলোতে মুরগি উৎপাদন বেশি বা শহরের দূর অবস্থানে থাকে সেই সব অঞ্চলের রেটগুলো কিন্তু কম থাকে। শহরের আশপাশ অঞ্চলগুলোতে কিন্তু মুরগির বাজার ভালো থাকে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন এটা আবার কেন ভাই? কারণ হচ্ছে দূরে যখন ঢাকা থেকে গাড়িটা আসে বা চট্টগ্রাম থেকে কক্সবাজার বা বিভিন্ন জায়গায় দূর দূরান্ত অঞ্চলে প্রত্যন্ত অঞ্চলগুলোতে যায়, সেই ক্ষেত্রে ভাড়াটা বেশি লাগে, যার ফলে এই মুরগির দামটা কম দিয়ে ভাড়াটা তারা পুষিয়ে নেয়, যেটা কিন্তু আমরা অনেকেই মানতে চাই না। আবার দেখা যায় খুচরা লেভেলে যখন একটা দোকানে বিশটা পঞ্চাশটা মুরগি দিবেন, সেই রেটটা আকাশ পাতাল তফাৎ হবে বড় গাড়ির তুলনায়। তো যাই হোক, আমি কিছু কমেন্টসের উত্তর দিয়ে দিই সংক্ষেপে। আলম লিখেছেন খুলনা থেকে একশো পঁচানব্বই টাকা কেজি সম্ভবত ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। আর মোহাম্মদ হাসান লিখেছেন ময়মনসিংহ একশো পঁচাত্তর, ধন্যবাদ জানাচ্ছি সঠিক তথ্যটি দেওয়ার জন্য। আমি এই কথাটাই কিন্তু বারবার বলতে চেয়েছি, ময়মনসিংহ, নেত্রকোনা এর আশপাশ অঞ্চলগুলোতে মুরগিটা একশো পঁচাত্তর থেকে শুরু করে নব্বই পর্যন্ত আছে। তবে নব্বই যেটা, এটা কিন্তু খুচরা বাজারের দোকানদারের তাদের কাছে।
সজীব লিখেছেন ভাই বাজার কি বাড়বে? এই মুহূর্তে এরকম কোনো তথ্য দেওয়া যাচ্ছে না। সুকুমার দাদা ধন্যবাদ জানাচ্ছি। মেহেদি লিখেছেন ব্রয়লারের রেট কি বাড়বে? এই মুহূর্তে বলা যাচ্ছে না। তারেক লিখেছেন যশোর কত করে ব্রয়লার আর ঈদে বাড়বে? যশোরেও সারা বাংলাদেশের মতো হয়তো বা কিছুটা কমেছে। হুমায়ুন কবির লিখেছেন সাতাইশে রমজান থাকবে ব্রয়লার, এটা ভাই আসলে নিশ্চিত বলা যাচ্ছে না, বাজারটা সর্বোচ্চ ভালো লেভেলে গেছে। আলম লিখেছেন সাতাইশে রমজান বাড়বে ইনশাল্লাহ, ইনশাল্লাহ বাড়ুক, এটা আমরা চাই। বাবলু লিখেছেন কালার বাট কত? কালার বাট দুশো তিরিশ। ওমর ফারুক লিখেছেন ভাই সাতক্ষীরায় কেমন বাজার? সাতক্ষীরায় আছে একশো আশি এরকম। এরপরে এমডি ওসরুদ্দিন নাকি লিখেছেন ভাই তামিম ইকবালের জন্য সবাই দোয়া করবেন। আচ্ছা যাই হোক, এরপরও খুব একটা ভালো ইয়া করছেন, সারা বাংলাদেশের হয়তো বা ক্রিকেটের জন্য একজন ভালো ব্যক্তি, তার জন্য সবাই দোয়া করি। এমডি আওয়াল লিখেছেন ময়মনসিংহ কত একশো পঁচাত্তর। বিদ্যুৎ শিকারী লিখেছেন মাদারীপুর একশো নব্বই পঁচানব্বই, ধন্যবাদ জানাচ্ছি। আদনান লিখেছেন পাবনা একশো আশি, ধন্যবাদ জানাচ্ছি। হুমায়ুন হাওলাদার লিখেছেন ব্রয়লার মুরগি খুলনা একশো আশি, ধন্যবাদ জানাচ্ছি। মেহেদি লিখেছেন গাজীপুর কত ভাই? গাজীপুর একশো পঁচাত্তর থেকে পঁচাশি। সজীব লিখেছেন সিরাজগঞ্জ একশো আশি, ধন্যবাদ জানাচ্ছি। ফারিয়া কাজী লিখেছেন পহেলা বৈশাখে বাজারটা কেমন থাকবে? আশা করি ভালো থাকবে, এরপর আল্লাহ তাআলা ভালো জানেন। কিংব্যাক লিখেছেন কালার বাট কত দুইশো তিরিশ। মাসুম লিখেছেন এই ভাই সরকার কি নির্ধারণ করছে? ভাই এরকম কোনো কিছু এরকম আমার কাছে নাই। সালমা আক্তার লিখেছেন নেত্রকোনা দুইশো টাকা, যে দুইশো এটা হচ্ছে হয়তোবা খুচরা দোকানদাররা কিনে নিছে, কোনো গাড়িতে নয়। রবিউল ইসলাম লিখেছেন ভাই খাগড়াছড়ি জেলার রেট এটা আমার আসলে জানা নাই। আলম লিখেছেন খুলনা একশো পঁচানব্বই, ধন্যবাদ জানাচ্ছি। বিটিএস আর্মি তরমুজ লেখছে বিটিএস আর্মি, যাই হোক এটা নামটা খুব আনন্দদায়ক একটা নাম। এরপরে লেখছে কাকু আপনাকে আজকে তরমুজ চুরি করতে দেখলাম, খুব ভালো জিনিস দেখছেন তো, আমার এই লিঙ্কটা এই যে লাইভের মধ্যে দেন, অন্যরাও যাতে দেখতে পারে। আলম লিখেছেন সামনে সাতাইশ রমজান দাম বাড়বে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। মাসুম মিয়া লিখেছেন ঈদের দাম বাড়বে, এটা এখনো বলা যাচ্ছে না। এরপরে আরমান লিখেছেন পেকিং তেরো বাচ্চা কত? নব্বই টাকার মতো আছে, পঁচাশি এরকম আলাদা আলাদা রেট আছে। সোহাগ লিখেছেন নরসিংদীতে কত ব্রয়লার? নরসিংদীতে আছে একশো নব্বইয়ের ভিতরে। ফারিয়া কাজী লিখেছেন আগামীকাল থেকে মুরগির বাজারটা কমতে থাকবে। আগামীকাল থেকে না, গত পরশু থেকে আমাদের নেত্রকোনা থেকে।
ওয়াইফাই ওয়াইফাইয়ের ডাটা চলে গেল, তাই লিখেছেন টাঙ্গাইলে কত? টাঙ্গাইল মারুফ লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এমডি আবির লিখেছেন প্যারা আফতাব ফিট কোনটা ভালো? দুইটাই ভালো অবস্থানে আছে। আলম লিখেছেন আফতাব ফিট ভালো, ধন্যবাদ জানাচ্ছি। আজকে মাসুম লিখেছেন ভাই এই সরকার রেট নির্ধারণ করছে না ভাই, আসলে ওইভাবে আমার কিছু জানা নেই। এরপরে অস্থায়ীভাবে যারা সরকার আসে তারা নির্দিষ্ট রেট দেয় কিনা সেটাও আমার জানা নাই। যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন, কেননা এই বিষয়গুলো অনেক কিছু আমরাও জানি না, যেগুলো আপনারা হয়তো বা জেনে থাকতে পারেন। সবাই সব বিষয় জানে না, যে যে বিষয়টা সম্পর্কে জানবেন একে অপরকে সাহায্য সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন, তাহলে দেখা যাইতেছে যে একে অপরের সাথে সুযোগ সুবিধাটা বুক করতে পারে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে সুস্থ।
যা টানো কে দেব যা টানো।
হ্যাঁ।